কোন অবস্থাতে নামাজ ত্যাগ ইসলামে অ্যালাউড না আপনি লক্ষ্য করুন নামাজ আপনি দাঁড়িয়ে পড়তে পারছেন না ইসলাম বলে বসে পড়ো বসে পড়তে পারছেন না আল্লাহ বলেন শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি হাত ছাপ পা না পারছেন না ইসলাম আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে অজু করে নামাজ পড়তে হবে অজু করতে পারছেন না ইসলাম বলে তুমি তেমন করো আপনি তেমন করতে যদি অপারক হন তাই মোমরের ব্যবস্থা নাই অজুরও ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে নামাজ আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোনো পরিস্থিতিতে আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নেই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোনো কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু ক্যাবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করেও জানার ব্যবস্থা নাই আপনার কম্পাসেরও সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে কেবলানের উপর আপনি করতে পারছেন না এইরকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাইরা আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবা ইকরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি অমরেদ্লা তালা নখলিফাতের মুসলিম ই তিনি বলেছেন লাহ হাজজাফির ইসলাম ইমান তারকা সলা জেমিক্তি নামাজ ছেড়ে দেয় জিমিক্টি নামাজ পড়ে না এর ইসলামের কোন অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এই জন্য আমার আপনি অন্য অনেক কিছুতে ছাড় পাবেন রোজা রাখতে পারছেন না আল্লাহ রাবুল আলা বিন কোরআন করিমে বলেছেন ওয়াদাল্লাহ রিনাই কু নহ ফিদিয়া তুত আহম স্কিম কিছু মানুষ রমজানে এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন ফামাং কারামিনকুম মারিদান আও আলা সফরিন ফআদ্দাতু মিন আইয়ামিন উখর কেউ যদি অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এরকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে আল্লাহ তাআলা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন সে এই রোজাগুলো ভেঙ্গে রমজানের বাইরে অন্য সময় রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় রোজা রাখার একেবারে ক্ষমতা নেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন বা সার বার্ধক্যজনিত কষ্টে তিনি বয়সের শেষ প্রান্তে এসেছেন রোজা রাখতে পারেন না আর এই ব্যক্তির জন্য রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিসকিনকে একজন মিসকিনকে একদিনের খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় এই রকম ব্যক্তির যে ব্যক্তি রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্য কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা থেকে কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নাই ভাইরা আমার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোনো বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদেকা দিয়ে দাও এটা হয়ে যাবে এরকম কোনো বিধান করানা দিছে নাই অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পাঁচত্ব নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যে কোনো পরিস্থিতিতে আদায় করতে হবে অনেক সময় হীনমন্যতা কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ পড়লে সবাই তাকায় থাকবে নামাজের কোনো আলাদা জায়গা নেই তো তাকায় থাকবে তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাসকর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহ কাছে কোন মুখে চাইব অনন্তকালের সুখের ঠিকানা জান্নাত যে চাইবো সেখানে তো আমাকে কিছু স্যাক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইস বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি মুসলিম ভ্রাতৃত্ব এই মুসলিম ভ্রাতৃত্বকে আমরা অনেক মুসলিম নামাজ কালাম পড়ার পর সেভাবে ধারণ করতে পারি না সেভাবে আমাদের ভিতরে আমরা সেটাকে লালন করতে পারি না যেটা আমাদের অনেক বড় একটা ল্যাকিংস বা দুর্বলতা এজ এ মুসলমান আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের সুখে সুখী হওয়া গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের কষ্টে কষ্ট অনুভব করাটা আমাদের নৈতিক দায়িত্ব দুর্ভাগ্য আমাদের গোটা বিশ্বের অন্য ভাষাভাষী মুসলিম তো পরের কথা আমার স্বদেশী আমার ভাষার যে সমস্ত মুসলিমেরা আছেন তাদেরকে পর্যন্ত অনেক সময় আমরা আপন করতে পারি না বা তাদেরকে ভাই হিসাবে আমরা ট্রিট বা জ্ঞান করতে পারি না যে হাদিসটা আমি পাঠ করেছি সে হাদিসে এই ইসলামী বা মুসলিম ভ্রাতৃত্বকে আরো বড় আকারে বড় অ্যাঙ্গেলে দেখানো হয়েছে নবী করিম সাল্লাল্লাহ্সাল্লাম থেকে সে আদিশটি বর্ণনা করেছেন ইমা মুসলিম রহেমা আল্লাহ যেটা বর্ণনাকারী সাবি ছিলেন নহমান ইবনে বেশীর আরদী আল্লাহ তা তিনি বলেন নবী কারিম সাল্লাল্লাহসাল্লামের শ্বাস করেছেন মাসালুল মিনি নাফি তাওয়াদ দিহিম ওয়া তারা হেউমিহিম ও তার তুফিহিম মাফালুলুল জাসত অর্থাৎ গোটা পৃথিবীর সমস্ত ঈমানদারদের পরস্পর পর মধ্যে দৃষ্টান্ত হলো একে অন্যের প্রতি মায়া মমতা সহমর্মিতা আন্তরিকতা দয়া অনুগ্রহ করা এগুলোর ক্ষেত্রে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের মতো একটা শরীরের মতো ইজাস আলাহু সাহরুল জাসাদি বিল সাহারিউল হোম্মা একটা শরীর বা একটা দেহের যেরকম কোন একটা অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে পুরো শরীর সেটাকে অনুভব করে কারোর যদি পায়ে আঘাত প্রাপ্ত হন পুরো শরীর জ্বর হয়ে যায় পুরো শরীরে জ্বর এসে যায় কারোর যায় গোটা শরীর কষ্ট অনুভব করে যদি শরীরে কোনো অসুস্থতা দেখা দেয় সে অসুস্থতার কারণে শুধুমাত্র সেই অঙ্গ নির্গম থাকে না পুরো শরীর নির্ঘুম থেকে যায় নবী করিম সাল্লাহ সাল্লামের এই ঐতিহাসিক হাদিস আমাদেরকে বিশাল বড় একটা দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দেয় আর সেটি হলো কোটা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম কষ্টে নিবেতিত হবে সে কষ্ট আমার মধ্যে অনুভব হতে হবে পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম যখন ভালো কোনো অ্যাচিভ করবে অর্জন করবে সেটাকে আমার খুশির কারণ হিসাবে ধারণ করতে হবে মাল্টি সোসাইটিতে যারা নিজের ইমান আমলকে বাঁচাতে চান তাদের জন্য সবচেয়েতে প্রধান কর্মসূচি হলো পাঁচ শক্ত নামাজকে সর্বোচ্চ গুরুত্বের সাথে আদায় করা যেই কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে নামাজ আদায় করতে হবে প্রেভাই রামাদ আমরা সেই রাসুলের উন্মত যে রাসুল সাল্লাহাম জীবনের শেষ মুহূর্তে অত্যন্ত কষ্ট করে যখন মাত্র বিশ পঁচিশ গজ দূরে নিজের বাসা থেকে মসজিদ এতটুকু দূরে গিয়ে নামাজ আদায় করার মতো শক্তিও ছিল না তখন আমাদের প্রে রবি সাল্লা সাল্লাম একদিকে হামজার আদিল্লা তাল্লাহ আনবো আরেকদিকে আলী রাজি আল্লাহ তালহর কাঁধে দুটি হাত রেখে দুজন সাহাবী আলী রাজি আল্লাহ তালহ এবং আরেকজন সম্ভবত আব্বাস রাজি তালহ দুজনের কাঁধে দুটি হাত রেখে পুরো শরীরের ভার তাদের উপর ছেড়ে দিয়ে তারপরে পাওকে মাটিতে টানতে টানতে টেনে হেসড়ে নিয়ে তারপর তিনি জামাতের সাথে নামাজ আদায় করেছেন তারপর নামাজ তরক করেননি ভাইর আমার নামাজকে যদি আপনি সেভ করেন যত যাই হোক আমি নামাজ ছাড়বো না এই প্রতিজ্ঞা যদি আপনি করেন আল্লাহ তাআলা আপনার ঈমানকে আপনার ইসলামকে অটোমেটিক সেভ করবেন ইনশাআল্লাহ এজন্য ভাই আপনি জব করছেন চাকরি করছেন আপনার পেশাবের জন্য আপনার ওয়াশরুমে যাওয়ার জন্য যে সময়টা আপনি পাবেন ওই সময়টা থেকে বাঁচিয়ে হলো আপনি অন্তত ফরজ নামাজগুলো আপনাকে পড়ে ফেলতে হবে আর ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে